নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেই বাতাস শুরু হয়েছে, সপ্তাহেই ঘুম ভেঙে গেল। তো দেখতে পাচ্ছি কী পরিমাণ বাতাস শুরু হচ্ছে, সাথে সাথে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেল। ওর রাত্রেবেলা অনেক গরম ছিল, মানে সকালবেলা বৃষ্টি, আবার পরের বৃষ্টি কমার পর এত রোদ আর গরম যে কি বলবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি চলে আসলাম আবার একটি ছোট্ট ভিডিওতে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠতেই কত সুন্দর বৃষ্টি হচ্ছে। অবশ্য আমি এখনো উঠি নাই, মেয়ে সকালবেলা উঠছে, উঠে ভোরবেলা আর কি।
তো যাই হোক, বৃষ্টি বসে সকালবেলায় অন্তত ঠান্ডা আবহাওয়াটা একটু সুন্দর মতো উপভোগ করতেছিলাম, তো সেই কারণে তো ভিডিওটাও করে নিলাম।
তো উঠে দেখে যে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি সুন্দর ভিডিও করবো সেটা আমি তারপরে আমাকে বলতেছে মা বৃষ্টি হচ্ছে। আমি আবার পরে আবার উঠে গেলাম, দেখতে পাচ্ছ সকালবেলা সুন্দর আকাশ, তার মধ্যে বৃষ্টি, খুব একটা মানে অন্যরকম অবস্থা।
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা, তারপরে শুরু হয়ে যাবে তো কাজটা সব সকল যুদ্ধ।
আর বৃষ্টি আমার বরাবরই ভালো লাগে, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। এখন তো আর সেই সুযোগটা হয়ে ওঠে না, তারপরে যাই হোক খুবই ভালো লাগে বৃষ্টি আমার।
তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে স্নান করে পূজা কমপ্লিট করে নিয়ে এখন বের হয়ে যাচ্ছি আর কি মেয়েকে নিয়ে প্রাইভেটে নেওয়ার জন্য। তো দেখো গেট খুলতে গিয়ে পয়সা পড়ে গেল। তো যাই হোক, চলে আসলাম আবার বাড়িতে, সেটা দেখানো হলো না। তো বাড়িতে এসে এখন রান্না করতে হবে, একা একা সব কাজ করতে হচ্ছে, কারণ হচ্ছে তোমাদের দাদার একটু ট্রেনিং, তো সেই কারণে একটু বাইরে ট্রেনিংয়ে গিয়েছে কয়েকদিন, তো কয়েকদিন আমার একটু প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো রান্না বা ভাতটা পাশে কমপ্লিট করলাম। আর আসার সময় কিন্তু বাজার করে নিয়ে এসেছি, সব রকম একটু সবজি নিয়েছি, বাসায় কোনো সবজি ছিল না। বেগুন নিয়েছি, মিষ্টি কুমড়া, ঢ্যাঁড়স, তারপর কি বলে বটবটি। আর দেখো কালকে রাত্রে কিন্তু এবার একটু মেহেন্দিও দিয়েছি। তো এই সামান্য পরিমাণটা দিয়েছি, পুরোটার দেওয়া কমপ্লিট হয়নি। তো এই কিছু সবজি নিয়ে আসলাম, এগুলো সবজি কাটবো, রান্না আর রান্না উঠায় দিতে হবে, কারণ মেয়েকে নিয়ে আবার প্রাইভেটে যেতে হবে, কারণ একা একা সব কাজ করতে হচ্ছে, যেহেতু তোমাদের দাদা নাই, তো আমাকেই সব কাজ কাজ করতে হচ্ছে। এই পাশে দেখো আবার একটু একটু সেদ্ধ মানে আলু সেদ্ধ করে মাছের মাথা দিয়ে তরকারি রান্না করতেছি। আর আজকে হচ্ছে কিন্তু সংযম, আর তারপরেও মাছ রান্না করতেছি, কারণ হচ্ছে রান্না আর কি করবো সেটাই ভাবতে পারছিলাম না, ওটা করলে ওটা সবাই খেতে পারবে। আর এই যেমন নিরামিষ করা আছে, আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা করেছি, একটু বেগুন ভাজি করেছি, সব কিছু অল্প অল্প করেই করেছি আর কি। আর এ পাশে আবার তরকারিও করলাম, আর ডাইনিংটাও পরিষ্কার করতে হবে, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর বালিশগুলো বেডে রোদে দেওয়া হয়েছিলো, এগুলো এখন প্যাকেট করতে হবে। যে ব্ল্যাঙ্কেটটাও পরিষ্কার করে নিয়েছি, মানে ধুয়ে দিয়েছি, আর লন্ড্রিতে দিই না, মানে ওয়াশ করতে দিই নাই, নিজেই করেছি। তো এই তো হচ্ছে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে মেয়েকে নিয়ে যাচ্ছি, আবার ফিরে যাবো প্রাইভেটে। তাড়াতাড়ি করে একই একই প্লেটে দুজন খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে তারপরে আস্তে আস্তে সন্ধ্যায় প্রায় লেগে গেল। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা এসে সন্ধ্যাবাতি দিয়ে এখন পূজাটা ভোগটা লাগিয়ে দিব। আর এরই মাঝে দিদি আসছে, মানে বড় ননদ আসছে, এসেই দেখি যে গেটে বসেছিল। তো আসলাম, এসে সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে আর যে চা উঠায় দিব, দেখতে পাচ্ছ যে চা উঠায় দিলাম, সবাই মিলে চা খাইলাম। দিদি অবশ্য সারাদিন বাইরে ছিল, তো এখানে সামান্য একটু খাওয়া দাওয়া করে নিল। নেওয়ার পরে একটু চা দিচ্ছি, দেখতে পাচ্ছ যে চা চা বানালাম চারজনের জন্য চা বানালাম, পুষ্পিতা, আমার, আমি, মেয়ে আর দিদি, এই চারজনের জন্য চা বানালাম। বিস্কিট দিয়ে চা বিস্কিট খাবো, সাথে অবশ্য একটু মুড়িও মেখেছিলাম, একটু হালকা পরিমাণ একটু মুড়ি দিয়ে খা খাওয়া দাওয়া করলাম। বেশ কয়েকদিন পরে এখন গরমের দিন পড়ে গেছে, খুব একটা বেশি চা খাই খাই না, মাঝে মাঝে একটু মাথা যন্ত্রণা করলে, আর দিদি যেহেতু আসলে চাটা পছন্দ করে সে কারণে আর কি চাটা মেনলি করা। আর আমি তেমন আর চা খাচ্ছি না, কারণ প্রচণ্ড গরম লাগে আর অস্থির লাগতেছে, এই কারণে একটু চা খাওয়া কমিয়ে দিয়েছি। তারপরে যাই হোক রাত্রেবেলা দিদি অবশ্য চলে গেল, অনেকক্ষণ গল্প টল্প করলাম, আড্ডা দিলাম। তারপরে রাত্রেবেলা দেখো আমি ওই তরকারি আর কিছু খেতে ইচ্ছা করতেছে না, তো গরম ভাতে শুকনো মানে কাঁচা মরিচ, লবণ, তেল দিয়ে ডলে একটু আর একটু আলু বেগুন নিলাম, ওখান থেকে চচ্চড়ি থেকে একটু আলু নিলাম, নিয়ে এই তো খাওয়া দাওয়া করলাম। এটা হচ্ছে আমার রাতের খাওয়া দাওয়ার। মেয়ে ও খেয়ে নিল, সোহাগ একসাথে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে করে নিয়ে তারপরে আর কি ঘুমাতে যাব। অনেকটাই রাত হয়ে গেল, আর ভিডিও কিছু কাজ ছিল সেগুলো একটু করলাম। তারপরে এদের দেখো চেঞ্জও করে নিয়েছি, ফ্রেশ হয়ে যাওয়ার মাথাটা মানে শ্যাম্পু করতে হবে, আর মাথায় ভাবতেছি একটা প্যাক দিব, কিন্তু সেই কারণে দেওয়া হয় না, আজকে শ্যাম্পু করতে পারলাম না, যাই হোক পরের দিন করবো, একাদশীর দিন করতে হয় না, তারপরও বাধ্য হচ্ছি করতে। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।